পার্বত্য চট্টগ্রামের মানুষের কাছে বলী খেলা কতটা জনপ্রিয় তা হয়তো প্রমাণ করে এই উপস্থিতি। খেলা শুরুর কয়েক ঘন্টা আগে থেকে হাজারো দর্শকে ভরে ওঠে খাগড়াছড়ির স্টেডিয়াম। জ্যৈষ্ঠের তাপদাহে অতিষ্ঠ হয়েও দর্শক সারি থেকে অপেক্ষা ছিল বলিদের কুস্তিগিরি দেখার। মঙ্গলবার বিকেলে পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা উদ্বোধন করেন খাগড়াছড়ি বলী সংগঠন আয়োজিত দ্বিতীয় বলী প্রতিযোগিতার, যাতে অংশ নেন ১৫ জন নারী বলীসহ প্রায় ৫৭ জন বলী। গতবারের আয়োজনে মুগ্ধ হয়ে পার্বত্য চট্টগ্রাম ছাড়াও চট্টগ্রাম, কক্সবাজার ও কুমিল্লা থেকে আসেন অনেক বলী।
ওভারঅল বলতে গেলে খাগড়াছড়িতে আসছে অনেক ভালো লাগছে। আর এখানে সবাই আসে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমার লক্ষ্য একটি চ্যাম্পিয়ন হবো, বাকি আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন। কতদিন?
2024-এ আসছিলাম, খেলার সিস্টেম ভালো দেখছি, তারা তো পক্ষপাতিত্ব করে লেফারি খুব ভালো। এবছর আসছি 2024-এ চ্যাম্পিয়ন হয়েছি, এবছর আসছি, এবছর ভালো লাগতেছে ইনশাল্লাহ। তারপরে সবাই দোয়া করবেন যে এই স্টেডিয়ামে আমি আবার চ্যাম্পিয়ন হতে পারি 2025-এ, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি মহালছড়ি থেকে আসছি এখানে খেলার জন্য আর কি।
বেচরি থেকে আসি বলি খেলার জন্য। চেষ্টা করি দেখবো চ্যাম্পিয়ন হতে পারি কিনা।
বলিদের শারীরিক কসরত ও খেলার নৈপুণ্যতায় মুগ্ধ দর্শকরা। গতবারের চেয়ে এবার বেড়েছে নারী বলির সংখ্যা, তাতে খুশি খেলা দেখতে আসা নারী দর্শকরাও।
এই তো খেলা দেখার জন্য আসছি। এখানে বলী খেলা হচ্ছে আজকে, তাই দেখতে আসছি। বান্ধবী খেলবে, আমি একটু ওকে চিয়ার আপ করতে আসছি।
গত বছর থেকে শুরু হচ্ছে, এই বছরে হচ্ছে, আবার পরের বছর হবে কিনা তাও জানি না। তো গত বছরে তখন নারী চারজন ছিল, আজকে তো মানে এই বছরটা অনেক বেশি, মানে অনেক বেশি বলতে আমার অনেক ভালো লাগে দেখে। হ্যাঁ, নারী মানে নারী অংশ নিচ্ছে, আমার অনেক ভালো লাগে। তো
বলি খেলা দেখতে আসছে, খুব ভালো লাগে। এখনো বলি খেলা আরম্ভ হয় না, হলে দেখি।
বলি খেলা দেখতে যাচ্ছি, বলি খেলা দেখতে আমাদের খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের আদিবাসীদের এটা হচ্ছে ঐতিহ্যবাহী বলি খেলা। এই খেলা দেখার জন্য সবাই মানে আমরা ওই আমাদের একটা জনপ্রিয় বলি খেলা বলে আমরা মনে করি আর কি, সেজন্য আমরা অনেক দূর থেকে চলে যাচ্ছি বলি খেলা দেখার জন্য।
আয়োজকরা বলছেন, পার্বত্য চট্টগ্রামে বৈশাখী উৎসবে পাড়া মহল্লায় বলির আয়োজন থাকত। পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যাচ্ছে জনপ্রিয় এই খেলা। তাই নতুন প্রজন্মকে বলি খেলার সাথে যুক্ত করতে এমন উদ্যোগ। এই বলির আসরে সিনিয়র ক্যাটাগরিতে বাঘা শরীফ, জুনিয়র ক্যাটাগরিতে নয়ন ও নারী অংশগ্রহণকারী ক্যাটাগরিতে মাসিনু চ্যাম্পিয়ন হয়। খাগড়াছড়ি রিজিয়নের commander brigadier general Hasan Mahmud উপস্থিত থেকে চ্যাম্পিয়ন ও রানার আপদের হাতে পুরস্কার তুলে দেন। Desk report, Chattogram news.